সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অস্থির বাংলাদেশের বিভিন্ন চিত্র নিয়ে আপনাদের সঙ্গে বিভিন্ন সময় মতবিনিময় করি। নতুন একটি তথ্য পেলাম। সাম্প্রতিক সময়ের একটি ঘটনা ক্ষমতাসীনদের কাছে পিলে চমকানোর মতো পরিবেশ সৃষ্টি করেছে। ভয়ঙ্কর দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে সেই ঘটনাটি। এমন একটি নির্ভরযোগ্য সূত্রের দেওয়া তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা দখলকে সমর্থন করা সকল ইসলামী গ্রুপ, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সম্মিলিতভাবে তাকে স্বাগত জানানোর কারণে তিনি সর্বদলীয় সমর্থনে ক্ষমতায় বসেছেন, এমনটাই তার পক্ষ থেকে বলা হয়। নির্বাচনকে ঘিরে নির্বাচন আগে হবে নাকি পরে হবে, নির্বাচনের জন্য জামাত ইসলাম এবং এনসিপি এখনো প্রস্তুত নয়, সে কারণে তারা নির্বাচনটাকে বিলম্বে চান। অন্যদিকে বিএনপি চান তড়িঘড়ি করে নির্বাচনটা হোক। বিএনপির বিশ্বাস খুব শিগগিরই তারা ক্ষমতায় আসতে পারবে। এ কারণে যে বিভাজন, সেই বিভাজনে ডক্টর ইউনূসের চিন্তা চেতনা যাদের সম্ভাবনা বেশি উনি তাদের সঙ্গে সমঝোতা করেছেন বা নেগোশিয়েট করেছেন। তার নিজের তৈরি দল এনসিপির ভাষায় সরকার তাদের কাছে উনি বিক্রি করে দিয়েছেন। অন্যদিকে জামাত ইসলামীও ভীষণভাবে ক্ষুব্ধ। এই অগোছালো অবস্থার মধ্য থেকেও তিনি কোনোভাবে সেফ এক্সিট নিতে পারেন কিনা সেটাই তার কাছে মুখ্য। নতুন করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দৃষ্টিতে এসেছে বলে আমাকে দায়িত্বশীল সূত্র জানিয়েছে। ঢাকায় আওয়ামী লীগের নেতৃত্বে বেশ কয়েকটি বড় বড় মিছিল এবং মিছিলগুলি সন্ধ্যায় অথবা খুব ভোরে অথবা যেখানে জনমানব থাকে না এমন পরিবেশে না, খুবই গুরুত্বপূর্ণ জায়গায় বিপুল পরিমাণ মানুষ এবং জনব্যস্ত সময়ের ভিতরে এই মিছিলগুলি হয়েছে। এটা নিয়ে আতঙ্ক যে এত গ্রেপ্তার। দৈনিক সমকালের একটি রিপোর্টে দেখা গেছিল তিন লক্ষ উনষাট হাজারকে গ্রেপ্তার করা হয়েছে। তিন লক্ষ উনষাট হাজার মানুষকে গ্রেপ্তার করার পরেও গ্রেপ্তার চলছে, তা সত্ত্বেও কেন ভয় নাই? কোর্টের থেকে জামিন পাচ্ছে না, এরপরেও কেন সাহস করে তারা রাস্তায় নামছে? সেখানে ডক্টর ইউনূসকে বোঝানো হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে একেবারে যারা নির্ভেজাল লোক তাদেরকে ঝুঁকিপূর্ণ জীবন যাপনের কথা সত্ত্বেও এই ঝুঁকির মধ্যেও তাদেরকে এনে মিছিলে নামানো হচ্ছে। কোনো কোনো সময় বোঝানো হয়েছে বেশ টাকা ব্যয় করে এই মিছিলে লোক আনা হচ্ছে। এ পর্যন্ত একটা সান্ত্বনা ইউনূসকে দেওয়া গেছে। নতুন যে অধ্যায় তাদের পিলে চমকানোর মতো পরিবেশ সৃষ্টি করছে সেটা নিয়ে এবার কথা বলছি।
সরকার পক্ষের এবং আওয়ামী লীগ বিরোধী একটি পত্রিকা সাম্প্রতিক সময়ে খুবই আলোচিত। সেই পত্রিকা এবং কয়েকটা অনলাইন পোর্টাল, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল অনুসন্ধান করে বের করতে কিভাবে এত লোক ঢাকায় আসছে, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেরকে ধরতে পারছে না, সেগুলি পর্যালোচনা করে রিপোর্ট দিতে। এর সঙ্গে যুক্ত করা হয়েছিল গণমাধ্যমকে দেখভাল করে এমন কিছু সরকারি দুইটি গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের। একটি পত্রিকার ডিজিটাল অ্যাসাইনমেন্ট দেখে এমন এক্সপার্ট লোকদেরকে বলা হয়েছে কোন শ্রেণীর লোকরা আসছে সেটা তাদের বের করে দিতে হবে। ঢাকার যে সকল এলাকায় মিছিলগুলি হয়েছে সেখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে। এই ফুটেজ পর্যালোচনা করতে গিয়ে যে তথ্য বেরিয়েছে সেটাই তাদের আতঙ্কের কারণ। সেখানে দেখা গেছে যারা মিছিলে বিভিন্ন জায়গা থেকে আসছে তারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের আহ্বানে আসা মানুষ, কিন্তু মিছিল চলমান অবস্থায় দোকানের কাছে দাঁড়িয়ে থাকা লোক, অন্য কোনো বাজারঘাট করতে গেছে এমন লোক, বা কর্মস্থল থেকে বেরিয়ে আসছেন এমন লোক, অথবা অন্যভাবে হাঁটাচলা করছিলেন, যারা এই মিছিল সম্পর্কে ওয়াকিবহাল না, তারা প্রথম মিছিলটা দেখে আতঙ্কিত হয়। মিছিলের স্লোগান শোনার পরে সেই মানুষগুলো দৌড়ঝাঁপ করে মিছিলে একাত্ম হয়ে যাচ্ছে। তাদের কাউকে কাউকে জিজ্ঞেস করে জানা গেছে কেউ দোকানের কর্মচারী, কেউ বাজার করতে এসেছিল, কেউ বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, কেউ কেউ এমন আছে সরকারি চাকরি করেন, তিনি হয়তো কোনো কর্মে বের হয়েছেন, কিন্তু তার মনের তাগিদে ওই মিছিল দেখে নিজেকে আর সংবরণ করতে পারেননি, তিনি মিছিলে অংশগ্রহণ করে ফেলছেন এবং মিছিলের সঙ্গে স্লোগান দিতে দিতে একটা পর্যায়ে তিনি মিছিল থেকে বের হয়ে এসে আবার তার মতো হেঁটে যাচ্ছেন। এটাকে স্লো মোশনে ওই মিছিল, মিছিলের পার্শ্ববর্তী দোকানপাট, অফিস এবং যারা অংশগ্রহণ করেছেন এবং যারা মিছিল থেকে বের হয়ে যাচ্ছেন তাদের উপর নিরীক্ষা করে এই তথ্য বেরিয়ে আসছে যে অনেক লোকই আছে যারা মিছিলের জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু চলমান মিছিলেই তারা একাত্ম হয়ে গেছেন। এখানেই আতঙ্কের সৃষ্টি হয়েছে যে তার সংখ্যা কত। ওই পত্রিকার ডিজিটাল অ্যাসাইনমেন্টের যে টেকনিক্যাল এক্সপার্টরা, তাদের সঙ্গে যুক্ত হয়ে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার লোক এবং পুলিশের একটা বিশেষ ব্রাঞ্চের লোকরা অ্যানালাইসিস করেছে যে এখনো অনেক মানুষ আছে যারা মিছিলের অপেক্ষায় আছে, মিছিল পেলেই সেই মিছিলে তারা অংশগ্রহণ করে ফেলে। তারা আগের থেকে মিছিলের জন্য প্রস্তুত কোনো লোক না।
কিন্তু ওই মিছিলের প্রতি, ওই মিছিলের স্লোগানের প্রতি তাদের দুর্বলতা আছে। এ কারণেই তারা চলমান মিছিলে যুক্ত হয়ে যাচ্ছে। এদের কারো কারো হাতে পাওয়া গেছে আংশিক বাজার করা ব্যাগ বা মালামাল, কাউকে কাউকে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে সে কোনো অফিস থেকে আর এক অফিসে যাচ্ছিল, কিন্তু এত বড় মিছিল দেখে সে আর তার লোভ সংবরণ করতে পারেনি, সে মিছিলে অংশগ্রহণ করে কিছু স্লোগান টোগান দিয়ে মাঝখান থেকে সে বেরিয়ে চলে গেছে। আবার কাউকে পাওয়া গেছে সে দোকান বা খাবারের দোকানের কর্মচারী, ওই মিছিল দেখার পরে সে দৌড়ে এসে মিছিলে অংশগ্রহণ করে দুই তিনটে স্লোগান দিয়ে আবার পিছন থেকে চলে গিয়ে তার সেই দোকান অথবা বেসরকারি যে স্থানে সে কাজ করত সেখানে সে গিয়ে আবার কাজে অংশগ্রহণ করেছে। এবং তাদের অনেকের ভিতরে নাকি একটা তৃপ্তি যে বহুদিন পর একটা মিছিলে যাওয়ার সুযোগ পেয়েছি। এটাকে অ্যানালাইসিস করে মিছিলে অংশগ্রহণকারীদের ভিতর থেকে যারা এভাবে হঠাৎ করে অংশগ্রহণ করেছেন তাদের সংখ্যা অ্যানালাইসিস যারা করেছেন তাদের জরিপ অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে তাদের ধারণা ঢাকা শহরে যারা বসবাস করেন এর বড় একটি অংশ আছেন যারা তাদের ভাষায় পতিত আওয়ামী লীগের লোক। তারা কেউ দোকানের ভিতর রয়েছেন, কেউ খাবারের দোকানের, কেউ বেসরকারি জায়গার কর্মচারী, কেউ ফুটপাতে কোনো মালামাল বিক্রি করছেন, এমনকি ফুটপাতের একাধিক বাদাম বিক্রেতা, ছোট ছোট কাপড় বিক্রেতা, ফল বিক্রেতা, সবজি বিক্রেতাকেও দেখা গেছে দৌড়ে এসে মিছিলে অংশগ্রহণ করছে, কয়েকটি স্লোগান দেওয়ার পরে সে আবার ব্যাক করে গিয়ে তার দোকানে সে বসে গেছে। সে কাউকে কাউকে উচ্ছ্বসিত হয়ে বলছে বহুদিন পর একটা মিছিলে যাওয়ার সুযোগ পেয়েছি। এর থেকেই নতুন শঙ্কার সৃষ্টি হয়েছে দখলদার ইউনূস এবং তাদের লোকদের ভিতরে, যে তাহলে ঢাকায় কি সর্বত্রই এখনো আওয়ামী লীগের লোক আছে? স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি ক্ষোভ প্রকাশ করে বলা হয়েছে পুলিশ কি করছে? পুলিশের কর্মকর্তারা বলছে আমরা তো যেখানে যা পাচ্ছি গ্রেপ্তার করছি। এখন যে রেগুলার বাদাম বিক্রি করে, সবজি বিক্রি করে, অথবা একটা পোশাকের দোকানের সেলসম্যান, কি করে বুঝবো ওর মনের ভিতরে আওয়ামী লীগ রয়ে গেছে? ও যে মিছিল পেলে মিছিলে দৌড়ে এসে অংশগ্রহণ করবে, এটা তো আমাদের নলেজের বাইরে ছিল। এখন এভাবে গণহারে তো আর গ্রেপ্তার করা সম্ভব না, জেলখানায় তো আর সংকুলন হচ্ছে না। এই ঘটনায় খুবই ছোট্ট পরিসরে ইউনূসের পলিসি মেকার একেবারে ছোট্ট গ্রুপে আলোচনায় তাদের ধারণা হয়েছে আওয়ামী লীগের লোকরা বা আওয়ামী লীগ মনোভাবাপন্ন লোকরা ঢাকা শহরে ভরে আছে সর্বত্র।
তারা হয়তো পুলিশ দেখে কথা বলছে না, সুযোগ পেলে রাস্তায় বেরিয়ে যাবে। এখন কিভাবে এদের চিহ্নিত করা হবে? এরা তো পেশাদার, কোনো দলীয় কর্মী না। সেটা নিয়ে নতুন আতঙ্কের সৃষ্টি হয়েছে। অন্ধকারে ভূত দেখার মতো চতুর্দিকে এখন আওয়ামী লীগ দেখছে। এ বিষয়ে কি করা যায়, এটা যাতে প্রকাশ্যে না আসে সেজন্য বিষয়টাকে গোপন রাখতে বলা হয়েছে। ওই পত্রিকাকেও বলা হয়েছে কোনোভাবে যেন এটা কোনো নিউজ না হয়। ওই পত্রিকার ডিজিটাল ভার্সনের স্লো মোশনে অ্যানালাইসিসের জন্য যে টেকনিক্যাল এক্সপার্ট ছিল তাদেরকেও বলা হয়েছে বাইরে যেন এই কথা কোনোভাবে প্রকাশ না করে। আর সরকারি সংস্থার যারা, তাদেরকে একইভাবে বলা হয়েছে কোনোভাবে যেন ঘুণাক্ষরে এই ঘটনা বাইরে না বের হয়। সর্বত্র বলতে হবে ভাড়ায় আসা লোকরা সেভাবেই তারা মিছিলে অংশগ্রহণ করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পুলিশ যাবার পরেও এতগুলি লোক, এত বড় মিছিলের সবাই কোথায় চলে গেল? একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, আর কাউকে কেন পাওয়া যাচ্ছে না? তাহলে কি পুলিশ বিট্রাই করছে? সেটা আর একটি নতুন শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। বারবার পরিবর্তন করে ডিএমপির কমিশনার, অন্যান্য অফিসার, আইজিপি সব চেঞ্জ করা হচ্ছে। ঢাকার বিভিন্ন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যারা মোবাইল ডিউটিতে আছে তাদের পরিবর্তন করার পরেও কিভাবে ঢাকা এত আওয়ামী লীগার? তাহলে কি পুলিশ আসলেই বিট্রে করতেছে সরকারের সঙ্গে? সেটা এখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন হবে কি হবে না সেটা তো একটি দুশ্চিন্তা। সরকারি কর্মচারীরা সহযোগিতা করবে কি করবে না সেটা নিয়ে দুশ্চিন্তা। নতুন আতঙ্ক ঢাকা শহরে দোকানের কর্মচারী, সবজির দোকানদার, ফুটপাতের দোকানদার, বিভিন্ন বেসরকারি চাকরিজীবীরা, সরকারি কর্মচারীরা যারা বাইরে আসছে তাদের ভিতরে প্রচণ্ডভাবে আওয়ামী লীগের লোক দেখা দিয়েছে। এটা নিয়ে কি করা যায় সেটা নিয়েও প্রধান উপদেষ্টার ক্লোজ ক্যাবিনেটে আলোচনা চলছে। চতুর্দিকেই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সংখ্যাটা নতুন দুশ্চিন্তার কারণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গের। অপেক্ষা করুন, আরো ভয়ঙ্কর আতঙ্কে পালিয়ে যাবার চেষ্টা করবে অবৈধ দখলদাররা। সে সময় বোধহয় খুব দূরে না।